অবশ্যই ফোন কেনার আগে ফোনগুলো iPhone দেখে বুঝে কিনবেন। বড় ভাইটি এই মোবাইলটা কিছুদিন আগে কিনছে। ভাই কতদিন আগে কিনছেন ফোনটা? তেরো প্রো ম্যাক্স, পাঁচ মাস আগে।
এই তো পাঁচ মাস আগে।
iPhone তেরো প্রো ম্যাক্স, গ্রিন মানে এটা হোয়াইট হয়ে গেছে ডিসপ্লেটা। এটা আপনি যখন নিয়েছেন তখন আপনি মূলত কি বলে দিছে যে মাল কি অথেন্টিক, কোনো কাজ করানো হয় নাই, নাকি বলছে যে রিপেয়ার করা?
হ্যাঁ, বলছে যে কোনো কাজ করা হয় নাই, কোনো কাজ করা হয় নাই, একদম ফ্রেশ মাল।
ও আপনি ফ্রেশ মাল। আচ্ছা, মোবাইল কেনার আগে আপনারা অবশ্যই সতর্কতার সহিত মোবাইলগুলো কিনবেন, কারণ আইফোনগুলো বিশেষ করে এই ফোনগুলা মানে সহজে বোঝা যায় না যে ফোনগুলো রিপেয়ার করা হয়েছে বা ই করা হয়েছে। কারণ এই যে দেখুন, এই ভাইরে বইলা দিছে যে ফোনটা এর আগে কখনো কাজ করানো হয়নি, অথেন্টিক। সো দেখতেই পাচ্ছেন এখানে ফোনটা আগেই কাজ করানো হয়েছে। সো আগেই ফোনটা ডিসপ্লেটা গ্রিন বা হোয়াইট হয়ে গেছিলো, সেই জন্য ফোনটা আগেই কাজ করানো, মানে ফোনটা রিপেয়ার করা আগেরই ছিল। তারপরে ওনারে বইলা দিছে যে ফোনটা মানে একবারে অথেন্টিক, কোনো কাজ করানো হয়নি। বা এটাই তো বলছে নাকি, যেটা সত্য এটা বলেন, যাতে দর্শকরাও সতর্ক মানে সতর্কতার সহিত তারা ফোন কিনে আর কি, তারা প্রতারিত না হয়।
হ্যাঁ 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 সেটাই বলছি।
তো আপনারা অবশ্যই ফোন কেনার আগে ফোনগুলো iPhone দেখে বুঝে কিনবেন, বা যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে এই ফোনগুলো কেনার চেষ্টা করবেন। তাহলে আশা করি মানে অন্তত আপনারা মানে প্রতারিত হবেন না। ভাই আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? যে আপনি তো ঠকছেন, আপনি ঠকেন নাই?
হ্যাঁ, আমি ঠকে যাই।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যদি বলতে চাইলে বলতে পারেন, যাতে দর্শকরা সতর্ক থাকে আর কি, ফোন এরকম ফোন কিনা থাকে, যত আপনি ঠকছেন
হ্যাঁ, আপনারা দেখবেন, দেখে কিনবেন, দোকানদারে ভালো করে বলবেন, ভাই ব্রাদার থাকলে একটু নিয়ে যাবেন, নিয়ে যা দেখে হেল্প নিয়ে তারা চিনে তাদের মাধ্যমে কিনবেন, এরকম ধরা কেউ খায় না।
তাদের হেল্প নিতে হবে। হ্যাঁ, যারা ফোন চিনে তাদের মাধ্যমে কিনা কেনা। হ্যাঁ জি জি। ভাই আপনি বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন?
বাড়ি ভাইয়া বগুড়া, বগুড়া থেকে আসছে।
বগুড়া। আচ্ছা, ভাইয়ের পরে ফোনটা যাই হোক উনি পরে পরিচিত ছিল আমাদেরই, পরে উনি যখন এই সমস্যার সম্মুখীন হয়েছে তখন ফোনটা উনি ঠিক করার জন্য পরে আমাদের কাছে নিয়ে আসছে। সো আমরা এখন এটা ঠিক করব, দেখি ঠিক হয় কি না। আলহামদুলিল্লাহ আমাদের কাজটি কমপ্লিট। সো ভাই আপনার ফোনটি তো এখন ওকে হয়েছে। সো আপনি আপনার অনুভূতিটা কি? মানে আপনাকে যা দেখলাম আপনি অনেক কষ্ট নিয়েছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, অনুমতিটা ভাই অনেক অনেক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমার ফোনটা ঠিক হওয়াতে।
হ্যাঁ, সো এখন আপনার অনুভূতিটা কি? আপনি জি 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 আচ্ছা ঠিক আছে ভাই। তো
মাশাল্লাহ ভাই, অনেক ইয়া ছিল ফোনটা আর কি সমস্যা হওয়ার কারণে।
মানে যাই হোক শখ করে কিনছিলেন ফোনটা,
হ্যাঁ, শখ করে কিনছিলাম, দোকানদার এরকম করে ফোনটা দিছিল যে ভাই আপনার কাছে।
যাই হোক মনটা তো একবারে মনটা তো খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ ভাই,
তাই এখন কাজ হওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনি, তাই আপনি তো এখন খুশি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাই হোক, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন iPhone তেরো সিরিজ বা চোদ্দো সিরিজের, তাহলে অবশ্যই রমজান ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি সঠিক সমাধানগুলো পেয়ে যাবেন। এবং আমাদের এখানে হচ্ছে মোবাইলের authentic touch display, back shell body, battery available পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে ভাই।